এই যে অবস্থার পরিবর্তন যতখানি হলো, মানে গুণগত পরিবর্তনের কথা আমি বলছি, এটা চট করে কেউ ভেঙে ফেলতে পারবে এই রকমও মনে করি না। কারণ আমার মনে হলো, যেমন ধরেন একটা উদাহরণ যদি দেই, বিশেষ করে ডক্টর ইউনূস যখন তারেক রহমানের সঙ্গে কথা বলবার জন্য লন্ডনে গেলেন, আমি এরকম করেই বলছি কারণ ওটাই একটা কারেক্ট স্টেটমেন্ট অফ ফ্যাক্ট, উনি তাই করেছিলেন। এইটা নিয়ে বিএনপির একজন নেতা বক্তৃতা করলেন, দেখেন কি পরিস্থিতি, আমাদের নেতার কত বড় হ্যাডম, যে ওনার জন্য শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের মতো লোককে হাজার মাইল উড়ে গিয়ে কথা বলতে হয়েছে। আমি দেখেছি বিএনপির অনেক লোক ফেসবুকে এই বক্তব্যের সমালোচনা করেছেন। আগে কিন্তু এটা বাহাদুরি দেখা হতো, এখনো হয়তো অনেকে বাহাদুরি দেখেন, কিন্তু সেই বাহাদুরি জাহির করার মতো প্রবণতার জায়গায় নাই। এখন আমরা যে নির্বাচনকে সামনে দেখছি, যাকে আমি বলছি যে এটাই হচ্ছে গণতন্ত্রের উত্তরণের কথা বলেন, গণতন্ত্র বিনির্মাণের কথা বলেন, গণতন্ত্রের গৃহপ্রবেশের কথা বলেন, তার জন্যে সবচাইতে বড় স্টেপ ফরওয়ার্ড যেটা আমাদেরকে সাকসেসফুলি পার হতে হবে, সেইটা কীরকম হবে? আমরা এখানে যারা মঞ্চে বসে আছি অধিকাংশই তো নির্বাচন করব। এদের মধ্যে অবশ্য অধিকাংশ নির্বাচন করব বলছি, কিন্তু কে যে কোথায় নির্বাচন করবেন তা জানি না, নিজেরটাও জানি না, গায়ের জোরে একটা বলছি আমি এটা করব। কেন আমি বলছি, কিন্তু আপনার আমার পছন্দ হচ্ছে না। জিতবেন তো ভাই? আরে ভাই আমি জিতবো কি তার গ্যারান্টি, আপনি জিতবেন তার গ্যারান্টি আছে? এই প্রশ্ন আবার করছি না, করলে যদি ঝগড়া টগড়া লাগে, ভুল বোঝাবুঝি হয়, তো বেশি কথা বলছি না। কিন্তু ধরেন আমার মতো কেউ নির্বাচন করবার জন্যে গ্রামে গেল, কি বক্তব্য রাখবে সে? আমি একটা সভায় গেলাম, এটাকে আমার বাড়ি বগুড়া শিবগঞ্জ, ওইখানে উথলি বলে একটা জায়গা আছে, উথলি একটা বড় হাট হয়। যাবার পরে দেখলাম ওখানকার হাটটা শেষ। লোকে আমাকে বলল, আপনি ভোট যে চাইতে আসলেন এই হাট আবার চালু করতে পারবেন? যদি হাট চালু করতে পারেন আপনাকে ভোট দেব। কোনো জায়গায় আছে রাস্তার মধ্যে লোক হয়তো বলে এই যে রাস্তাটা কাঁচা, এই রাস্তাটা পাকা করে দিতে পারবেন, তাহলে ভোট দেব। তো রাস্তার সাথে ভোটের সম্পর্ক কি? বলে এই যে আলু তৈরি করেছি, আলু উৎপাদন করেছি, এইটা হাটে নিয়ে যেতে আমাদের ভ্যান ভাড়া খরচ অন্যান্য জায়গার চাইতে দ্বিগুণ লাগে। এখানে 1 টাকা লাগলে ওখানে 2 টাকা লাগে, তারপরে 1 টাকা লস করছি না, এটা কাভার করতে পারবেন?
জিনিসটা পরিবর্তন হচ্ছে, মানে এখন স্ট্রাগলটা ডাইরেক্টলি জীবনের সাথে, অর্থনীতির সাথে যুক্ত হয়ে যাচ্ছে, আমার এরকম মনে হয়। ওই এলাকাতেই আমি আরও বার তিনেক নির্বাচন করেছি, আমি আগেও মানুষের কথা শুনেছি, এখনও শুনছি। শোনার পরে আমার এটা মনে হচ্ছে যে মানুষ অনেক বেশি জীবন জীবিকার সাথে আসছে। মানুষের জীবন পরিবর্তন করাটাই তো আবার রাজনীতি। যত যাই যেভাবে বলেন, অনেকে বলেন না এই আন্দোলনের মহান লক্ষ্য, এত কিছুর মহান চেতনা ইত্যাদি ইত্যাদি, সব কিছুর মানে হচ্ছে কি, শেষ পর্যন্ত আমি একটা ভালো জীবন চাই, তাই তো, হ্যাপি লাইফ চাই। আমি যেরকম জীবনযাপন করি তার চেয়ে সিকিউরড লাইফ চাই।